এই ধরনের কোনো কখনো না। বরঞ্চ আমি একটি কথা বলি, ফিফটিন ইয়ার্স আমার নো ওয়ার্ক, আমি একটি পয়সা আর্ন করার মতো আমার কোনো ক্ষমতা ছিল না। এই ইন্ডাস্ট্রির জন্য এত কাজ করেছি। তখন নেতৃত্বে যারা ছিল, আমিও এক সময় মানে চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব ছিলাম। তো তারা তাদের কি কারণে এই ধরনের একটা সমস্যার সামনে আসবে, এত বড় ইন্ডাস্ট্রি, সারা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তিকে অনেক পরিচালকরা অনেক ছবি করেছে। ডিউরিং লিবারেশন, বিফোর লিবারেশন জীবন থেকে নেওয়া তার উল্লেখযোগ্য প্রমাণ। ডিউরিং লিবারেশন জহির রায়হান সাহেব স্টপ জেনোসাইড করে ইন্দিরা গান্ধীর হাতে উঠেই দিয়েছে, সেটা সারা বিশ্বে প্রচার হয়েছে। এই বাংলাদেশে গণহত্যা হচ্ছে, তো সেই ইন্ডাস্ট্রি একসময় এরকম হবে। আমি সোহান আর আমি গভীর রাত পর্যন্ত এটাই কথা বলতাম। সেই সোহান চলে গেল, শহীদ ইসলাম খোকন চলে গেল, সবাই চলে গেল, এখন আমার যাওয়ার পালা। যে কারণে আমি বলি আগের দিনগুলো অনেক ভালো ছিল। এই যে এই যে একটা বিষয় নিয়ে গল্প হইতো, একটা ফোন, একটা ফোন এনাফ, এই ফোনটা কেন করা হইল না আজ অব্দি, কেন নিউজটা এইভাবে হোল্ড করে রেখে এই মানুষের কমেন্টস গুলো। আজকে একটা গালাগালি করলো আমার ওয়াইফকে, সে একটা মিথ্যা প্রচার করে এগুলো সহ্য হয়?
আরেকটা বিষয় একটু ক্লিয়ার করবেন, আপনার বক্তব্যের মধ্যে আমরা জানতে পেরেছি বা জেনেওছি যে পরিচালক সমিতি যথেষ্ট আপনার পাশে ছিল, কিন্তু শিল্পীরা যারা, শিল্পীরা কে কে পাশে ছিল আপনার?
হ্যাঁ, শিল্পীরা খুব না না শিল্প শিল্পী সমিতির অনেকেই ঢাকার বাইরে কিংবা এই কিন্তু প্রেসিডেন্ট প্রেসিডেন্ট শাকিব খান ইয়ে থেকে টেলিফোনে কথা বলছিল, বাইরে ছিল বোধহয়।
সাকিব খান, সাকিব খান, অপু বুবলি, সে কিন্তু আপনার জন্য দোয়াও চেয়েছে।
হ্যাঁ, এবং মাত্র বোধহয় তিন চার দিনের ভিতরে কবে জানি আসছে। আজকেই কথা হলো যে বাবা আমি আসছি, আমি বাসায় আসবো। আর কি বলার আছে, আর তো কিছু বলার নাই। আর একটি কথা বলি, মিশা সওদাগরের ভূমিকা চমৎকার ছিল। প্রতি প্রতি সময় সে টেলিফোনে নিউজ দিয়েছে আর সাহস দিয়েছে, মানিক ভাই ভয় পান না, আপনি F I Manik, আপনি ভুল করে কেউ ভুল করলে আমরা ভুল করবো না।
সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই আমরা দেখতে পাচ্ছি ইলিয়াস মাসুদ কিছুদিন আগে অসুস্থ হয়ে গিয়েছে, অনেকেই গুঞ্জন ছড়িয়েছে সে নাকি মারা গিয়েছে। এরকম গুঞ্জন কেন আমরা শুনতে পাচ্ছি?
শেষ, আমার শেষ, আমি কি বলেন করেন, সে তো নিজের ক্লিয়ারেন্স করতে আছে,
এরকম আপনাকে নিয়ে একটা গুঞ্জন হয়েছে, এই গুঞ্জনের বিষয়টি নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন পাবলিকদের?
ফ্যামিলি সাপোর্ট দিতে হচ্ছে।
আমি সমগ্র দেশবাসীর কাছে, আপনারা নিউজ শুনবেন, অনেক সময় ফেক নিউজ হতে হতে পারে, অনেক সময় ভুল তথ্য যেতে পারে। আপনারা আগে জানবেন, তারপরে এই বিষয় নিয়ে আলোচনা করবেন। আমি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করে মারা যাই, নিউজ আসছে, অত দেখালো আমি বাসায়। এই যে একটা নিউজ কে বা কাহারা কেন ছড়িয়েছে, এটা হঠাৎ করে একটা নিউজ হলে আতঙ্কের ব্যাপার হয়ে যেতে পারে, অনেক স্পর্শকাতর ব্যাপার থাকে। আমার মাও নাই, বাবাও নাই, কিন্তু আমার ভাই বোনরা এই একজন ফোন করলে আরেকজন ফোন ছাড়ে। আমি বাসা আসার আগে ভাই বোনদের বলছি, আমি একটা সাংবাদিক ভাইরা আসবে, তাদের সাথে একটু বসবো, এখন তোমরা কোনো ফোন টোন করো না আমাকে। তা এখন একটা জিনিস, আমি ইন্ডাস্ট্রির কাছে কৃতজ্ঞ, ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের প্রতিটি অ্যাসোসিয়েশনের কাছে কৃতজ্ঞ। এই যে মেকআপ ম্যান সিরাজুল ইসলাম, গভীর রাত পর্যন্ত তিনি হসপিটালে পায়চারি করতেন, মানে ও অর্গানাইজিং সেক্রেটারি বোধ হয় মেকআপ সমিতি। তারপরে এরকম আমার আরো দুইজন বন্ধু আছে, রিপন সাহেব, শহীদ ভাই, এরা প্রতিনিয়ত হসপিটালের বাইরে কেউ নাই, হসপিটালেই পড়ে থাকে। তো এটা তো ভালোবাসা, এটা অত্যন্ত ভালোবাসা, হৃদয় থেকে আর ভালো না বাসলে এটা হয় না।